এক বনে বসবাস করত বাঘ, বাদর, শিয়াল আর ছাগল। তাদের মাঝে শিয়াল ছিল খুব অলস। সে নিজের খাবারটুকু জোগাড় করতে যেত না, তার বন্ধুরা খাবার জোগাড় করে দিত। একদিন বাদর ফাছলামি করে শিয়ালকে বলতে লাগল,
শিয়াল ভাই, তুমি এত আলস কেন? তুমি তোমার নিজের খাবারটুকু জোগাড় করতে পারো না? বেশ, জোগাড় না করতে পারলে আমাদের সাথে সাহায্য করতে পারো।
বাদর এই কথা বলতেই শিয়াল মনে মনে অনেক রেগে গেল আর বাদরকে বলতে লাগল,
বাদর ভাই, তুমি আমাকে এত হিংসা করো কেন? তুমি যদি আমার খাবার জোগাড় করে আনতে না চাও, বেশ আনো না। আমার অন্য বন্ধুরা আছে, তারা আনবে, তোমার আনা লাগবে? তুমি আর কোনোদিন আমাকে এই ধরনের খাবার খোটা দিবে না বলে দিলম, না হলে তুমি যে আমার বন্ধু তা ভুলে যাব।
শিয়াল আর বাঁদরের তর্কাতর্কি দেখে বাঘ বলতে লাগল,
শিয়াল আর বাঁদর ভাই, চুপ করো। আর বাঁদর ভাই, তুমি তো জানো শিয়াল ভাই অলস। এই কথাটা তো নতুন কিছু নয়, তোমাকে নতুন করে বলার কি আছে? আমাদের গুহা পাহারা দেওয়ার জন্য কাকু না কাকু থাকতে হবে, সেটা না হয় শিয়াল ভাই পাহারাই থাকল।
এই কথা বলে বাদর, বাঘ, ছাগল তিন বন্ধু মিলে খাবার জোগাড় করতে বেরিয়ে পড়ল।
ছাগল আর বাদর ভাই, তোমরা তাড়াতাড়ি খাবার জোগাড় করে গুহায় ফিরবে, সন্ধ্যা লাগাবে না। আমি এখন খাবার জোগাড় করতে যাব। বাদর ভাই, ছাগল ভাই, তোমরা যাও।
তারপর বাঘ কিছু দূরে যেতে একটা মাংস পড়ে থাকতে দেখতে পেল। বাঘ মাংসের কাছে গিয়ে সেটা নিয়ে গুহার দিকে যেতে লাগল। এদিকে বাদর কিছু দূরে যেতে কলা দেখল। সেও কলা কাছাকাছি গিয়ে কলাগুলো নিয়ে গুহার দিকে যেতে লাগল। এদিকে ছাগল ঘাস খাচ্ছিল। তারা সকলে কিছুক্ষণ পরে গুহায় এসে দেখতে পেল শিয়াল জ্ঞান হারিয়ে পড়ে আছে। এ অবস্থা দেখে বাঘ ডাকতে লাগল। বাঘের ডাক শুনে শেয়াল উঠে দাঁড়াল। বাঘ শেয়ালকে বলতে লাগল,
শিয়াল ভাই, কি হয়েছে তোমার? তুমি এই সময় ঘুমাচ্ছ? তুমি তো এই সময় ঘুমাও না কোনোদিন। তোমার শরীর খারাপ করছে নাকি?
তুমি ঠিক ধরেছ বাঘ ভাই, কিছুদিন হলো আমার মাথা ঘুরছে। আমার মনে হয় কাজ না করে শুয়ে শুয়ে থেকে আমার এমন হয়েছে। আমার আগে বোঝা উচিত ছিল যে কাজ করলে শরীর মন দুটো ভালো থাকে। তাছাড়া আমি তোমাদের কত না কষ্ট দিয়েছি, আমার খাবার তোমাদের উপর চাপিয়ে দিয়েছি। আমার বোঝা উচিত ছিল যে সকলে মিলে কাজ করলে কঠিন কাজ সহজ হয়ে যায়। আমি তোমাদের সাথে খাবার জোগাড় করতে গেলে তোমাদের খাবার জোগাড় করতে সহজ হতো। তোমরা আমাকে মাফ করে দিও বন্ধুরা, আমি আর জীবনে এই ভুল করব না।
বন্ধুরা, একটি ভিডিও তৈরি করতে আমাদের অনেক মেহনত করতে হয়। দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সবার আগে নতুন নতুন ভিডিও পেতে নোটিফিকেশন অন করে দিন, যাতে করে আমাদের চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথেই সবার আগে আপনি পেয়ে যান।
আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনাদের একটি লাইক, কমেন্ট, শেয়ার পরবর্তী ভিডিও তৈরি করতে উৎসাহিত জাগায়।